আসসালামু আলাইকুম, আমি পলি, Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার গত ভিডিওতে ভোটের একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো সকাল থেকে দুপুর পর্যন্ত যতটুকু ভিডিও করেছিলাম ততটুকুনি শেয়ার করেছিলাম, বিকালের অংশটুকু আর শেয়ার করা হয়নি। সে ভিডিওটুকুন হচ্ছে আগেই করা ছিল, এই অংশটুকু বাকি ছিল, তো সেই অংশটা দিয়েই শুরু করেছি আমার আজকের ভিডিও। বিকালবেলা যখন ভোট দেয়া শেষ হয়ে গিয়েছে, কেন্দ্র বন্ধ, তখন হচ্ছে এরকম একটা সিচুয়েশন ছিল। তো সবাই আমরা এক জায়গায় বসে, অবশ্য দূরে একটু, সেখান থেকে দাঁড়িয়ে এগুলা দেখা দেখি করতেছিলাম যে কে জিতবে কে হারবে। আর ভোটের কেন্দ্রে আশেপাশে অনেক লোকজনের সমাগম ছিল। তবে সব জিনিসে তো হার জিত থাকবেই, কেউ জিতবে কেউ হারবে, এটাই তো। সবাই জিতলে তো আর হয় না, আর সবাই হারলেও হয় না। তো যাই হোক, যাদেরকে ভোট দিয়েছিলাম, সাপোর্ট করেছিলাম, তারাই জিতে গেছে। আর তারাই হচ্ছে আগের থেকেই ছিল আর কি চেয়ারম্যান ভোটার। এই লোকজনের ভিতরে আমি আমার শাশুড়িকে দেখিয়েছি, আপনারা গেস করে নেবেন কোনটা আমার শাশুড়ি। যারা বলতে পারবে তাদেরকে মনে করব আমার ভিডিওটি ভালো করে দেখেছে তারা, কারণ অনেক আগেই আমার শাশুড়িকে ভালো করে একটু দেখতে চেয়েছিলেন। আসলে ওইভাবে তো ভিডিও করা হয় না, আর দেশের বাড়িতে আমার একটু ভিডিও করতে লজ্জা পাই। বাড়ির ভিতরে থেকে যতটুকু করতে পারি ততটুকুই করি। আর আমি যে এই ভিডিওগুলো করে থাকি তো সচরাচর কাউকে না দেখিয়ে পারলে দেখাই না, আর আড়ালে চুপি চুপি যতটুকু করি ততটুকুই। আর সবাইকে আমি বলিও না যে এই কাজটা আমি করে থাকি, শুধু আমার শাশুড়ি জানে, আমার ননদ জানে, আমাদের বাড়ির মোটামুটি সবাই কম বেশি জানে, কিন্তু আমার চ্যানেলটার নাম যে কি এটা কেউ জানে না, কারণ আমি এই নামটা কাউকেই দিইনি। তো যাই হোক, দুপুরে রান্না খাবার দাবার শেষ করে নিয়েছি। দুপুরে আমরা মুরগির মাংস, তারপরে সিম আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি এবং একটা সবজি রান্না করেছিল। আর তারপরে বিকালে সামান্য একটু ভিডিও, একটু পাখির ভিডিও করে নিয়েছিলাম, ততটুকুই শেয়ার করেছি। আর এখন হচ্ছে সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়েই হচ্ছে কিছু পিঠা বানাতে চলে আসলাম।
আর এই পিঠাগুলো আসলে শীতের সময় খেতে বেশি ভালো লাগে, কিন্তু আলিফের পছন্দ আর হচ্ছে আমার ভাসুরের মেয়ে আসফিয়া, ওর বলছিল খেতে ইচ্ছা করছে, তো সেজন্য হচ্ছে এই পিঠাগুলো বানানো। আমার শাশুড়ি আর আমি পিঠাগুলো কাটতেছিলাম, আর হচ্ছে আনহা তার আমার যা ছড়া দিচ্ছিল, লম্বা লম্বা যেটা করে ওটাকে ছড়া বলে আর কি। আর সব পিঠাগুলা বানানোর পরে হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করে নিচ্ছে। পিঠাগুলা কিন্তু দুইভাবে আমি দেখিয়েছি, কার পিঠাগুলা বেশি সুন্দর হয়েছে আপনারা বলবেন। আমার শাশুড়ি বানিয়েছি আর আমি বানিয়েছি। এই পিঠাটাকে শিয়াই পিঠা বলে। এই শিয়াই পিঠা কিন্তু রান্না করতে গেলে একটু ঝামেলার, যদি না বোঝা হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর পিঠাটা রান্না করার জন্য হচ্ছে গুড় দিয়ে, দুধ দিয়ে এবং নারকেল দিয়ে রান্না করা হচ্ছে যেহেতু, সেহেতু হাঁড়িতে গুড় দিয়ে জাল দিয়ে নিয়েছি। পানিটা যখন ফুটে এসেছে তখন হচ্ছে অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে দিচ্ছে আর কাঠি দিয়ে নেড়ে নিচ্ছে। যদি একসঙ্গে সব পিঠাগুলো দেয়া হয় তাহলে কিন্তু পিঠাগুলো একদম দলা পেকে যাবে, নরম হয়ে যাবে। এ কারণে এই পিঠাগুলো এভাবেই রান্না করতে হয়। আর এভাবে রান্না করলে পিঠাগুলা জড়ায় না আর ঝরঝরা হয়। আমি ভিডিওটুকুন করার আগেই হচ্ছে নারকেলটা দিয়ে দিয়েছে। আর দুধটা হচ্ছে যখন পিঠাটা নামাবে তখন হচ্ছে দুধটা দিয়ে নামিয়ে নিবে। তবে যখন ফার্স্টে গুড় জাল দিয়েছিল তখন হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়েছিল একটা স্মেলের জন্য। পিঠাটা খেতে খুবই ভালো লেগেছিল। তবে যারা আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। ও আরেকটি কথা আমি বলতেই কিন্তু ভুলে গেছি যে মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে কিন্তু স্বাদটা বেশি বেড়ে যায়। তো পিঠায়ও কিন্তু লবণ দিয়ে দিয়েছে আমার শাশুড়ি। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছে আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।